রাসেলস ভাইপার সাপ নিয়ে আতঙ্ক নয়, প্রয়োজন সতর্কতা। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Nagarpur news twenty four. গত কয়েক সপ্তাহ ধরে মূল ধারার সংবাদপত্রের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে তার মধ্যে অন্যতম হচ্ছে রাসেলস ভাইপার সাপ। হঠাৎ এই সাপের প্রাদুর্ভাবে ছড়ানো হচ্ছে বিভিন্ন ধরনের গুজব। বাংলাদেশে রাসেলস ভাইপার সাপ চন্দ্রবোরা বা উলুবোরা সাপ নামে পরিচিত। দুই হাজার দুই সালে বাংলাদেশ থেকে চন্দ্রবোরা সাপকে বিলুপ্ত ঘোষণা করা হয়, কিন্তু দুই হাজার বারো সালের পরে দেশের বিভিন্ন জেলায় এ সাপের উপস্থিতি আবারও লক্ষ্য করা যায়। দুই হাজার চব্বিশ সালের বর্ষা মৌসুমে বাংলাদেশের বিভিন্ন জেলায় রাসেলস ভাইপার সাপের উপস্থিতি ব্যাপকভাবে লক্ষ্য করা গেলেও টাঙ্গাইলের নাগরপুরে এ রিপোর্ট করা পর্যন্ত কোথাও রাসেলস ভাইপার সাপের উপস্থিতির খবর পাওয়া যায়নি। তবে আশার কথা হচ্ছে টাঙ্গাইলের নাগরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাসেলস ভাইপার সাপের মতো বিষাক্ত সাপের অ্যান্টিভেনম রয়েছে। সেই সাথে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে বিশেষ প্রস্তুতি। নাগরপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Rokonuzzaman Khan Nagarpur news twenty ফোরকে বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ রুকনুজ্জামান খান, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, নাগরপুর, টাঙ্গাইল। বর্তমানে রাসেলস ভাইপার নিয়ে জনমনে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে আমরা বলতে চাই যে সাপ আসলে ইচ্ছাকৃতভাবে বা আক্রমণাত্মকভাবে কাউকে কামড়াতে আসে না। সাপ তার নিজের আত্মরক্ষার্থে, আপনি যদি সাপের গায়ে পাড়া দেন অথবা সাপকে কোনোভাবে কোনা ঢাসা করে ফেলেন, তাহলে সাপ আপনাকে কামড় দিতে আসবে এবং সকল সাপের ক্ষেত্রেই ইহা প্রযোজ্য। এবং চন্দ্রবোরা বা রাসেল ভাইপার যেই অ্যান্টিভেনামটা রিলিজ করে, সেই যেই বিষটা রিলিজ করে তার অ্যান্টিভেনাম নাগরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছে এবং আমরা রোগীর চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে চব্বিশ ঘন্টায় সর্বদা প্রস্তুত রয়েছি।
গত এক মাসে রাজশাহীর চারঘাট, গোদাগাড়ি, রাজবাড়ী, গোয়ালন্দ, চাঁদপুরে মতলব ও মানিকগঞ্জ সহ দেশের প্রায় সাতাশটি জেলায় এ সাপের দেখা মিলেছে। এই সাপ ডিম না দিয়ে একসঙ্গে বিশ থেকে প্রায় আশিটি পর্যন্ত জীবন্ত বাচ্চা প্রসব করতে পারে। রাসেলস ভাইপার সাপের দংশনে গত তিন মাসে পদ্মার তীরবর্তী মানিকগঞ্জে অন্তত পাঁচ জনের মৃত্যু হয়েছে।
প্রথমে করণীয় হচ্ছে ওই জায়গাটা ভালো করে পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করবেন এবং দ্রুততম সময়ে, যে বলা হয় যে চার ঘন্টার মধ্যে যদি অ্যান্টিভেনম শুরু করা যায় তাহলে বেঁচে যাওয়ার হার প্রায় এইট্টি পার্সেন্ট। অতএব দ্রুততম সময় ওঝা বা অন্য কোথাও না যেয়ে হাসপাতালে আসবেন এবং হাসপাতালে আসলে আমরা অ্যান্টিভেনম প্রয়োগ করতে পারবো। আর বেশিরভাগ ক্ষেত্রেই জনমনে আতঙ্কের কারণেই মানুষ আসলে বিপদগ্রস্ত হয় এবং মানুষের ক্ষতির কারণ হচ্ছে আতঙ্কের কারণ। আতঙ্কের কিছু নাই। জলভাগ স্থলভাগে যে সাপগুলি রয়েছে তার প্রায় নাইনটি পার্সেন্ট হচ্ছে বিষহীন সাপ, নির্বিষ সাপ। এত বিষ বিষযুক্ত সাপ যদি হয় তাহলে সেই ক্ষেত্রে হচ্ছিল পাশাপাশি দুইটা দাঁতের দাগ থাকবে, আর নির্বিষ সাপ হইলে ছোট ছোট কিছু আঁচড় মার্ক থাকবে। এটা দেখে আপনি বুঝতে পারবেন যে এটা বিষহীন সাপ না নির্বিষ সাপ। আর নাগরপুর হসপিটালে সব ধরনের প্রস্তুতি আছে। আমরা এখানে অ্যান্টিভেনম প্রয়োগ করে যদি এইটার কোনো কোনো ক্ষেত্রে আপনার আইসিইউ সাপোর্ট লাগতে পারে, যদি লাগে তাহলে অ্যাম্বুলেন্সে করে আমরা টাঙ্গাইল অথবা অন্য জায়গায়ও পাঠাতে সক্ষম।
দেশের বিভিন্ন জেলায় যে সকল মানুষ রাসেলস ভাইপার সাপের দংশনের শিকার হয়েছে তাদের মধ্যে বেশিরভাগ হচ্ছে কৃষক, কারণ এ সাপের প্রধান খাদ্য হচ্ছে ইঁদুর। আর ইঁদুর সাধারণত বসতবাড়ির চেয়ে কৃষি জমিতে বেশি থাকে। তাই নাগরপুর উপজেলা কৃষি অফিস থেকে কৃষকদের করা হচ্ছে বিভিন্নভাবে সতর্ক। নাগরপুর উপজেলা কৃষি কর্মকর্তা ইমরান হুসাইন বলেন,
আসলে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া যে সাপটি, এটি কিছুদিন আগেও বলা হতো যে এটা বিলুপ্ত প্রায়। হঠাৎ করেই দেখা গেছে যে এই সাপের উপদ্রব বাংলাদেশে পদ্মার পার ঘেঁষে যে জেলাগুলো আছে সেখানে দেখা গেল সাম্প্রতিক সময়, কিন্তু আগেও কিন্তু বাংলাদেশে এটা ছিল। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া এই সাপটি সাধারণত বনে থাকতেও পছন্দ করে না, এরা খোলা মাঠ, ঘাস, ঝোপঝাড় এরকম জায়গাতে থাকতে পছন্দ করে। আর খাবার বলতে টিকটিকি, ইঁদুর, হ্যাঁ, এগুলো এদের পছন্দ। তো যেহেতু এরা খোলা মাঠে থাকতে পছন্দ করে বা খোলা মাঠে যেখানে কিছু ঘাস আছে, খড় আছে, এইসব জায়গায় থাকতে পছন্দ করে, যার কারণে কৃষি জমির মাঠেই হলো এদেরকে সাম্প্রতিক সময় যা দেখা গেছে এইসব জায়গাতেই কৃষি মাঠেই দেখা গেছে এবং কৃষকরা আক্রান্ত হয়েছে। প্রথমতই চেষ্টা করতে হবে যে গামবুটটা ব্যবহার করা যায় কিনা। তবে মাঠে বলতে কিন্তু যে মাঠে কোনো ফসল নেই বা মাত্র ফসল লাগানো হয়েছে, ঝোপ নেই, ঝাড় নেই, পরিষ্কার মাঠ, সেখানে কিন্তু কোনো সমস্যা নাই। তো যে মাঠে জঙ্গল আছে, যে মাঠে খড় শুকানো হচ্ছে, খড়ের গাদা আছে বা বড় বড় ঘাস আছে, জমি সংলগ্ন ঘাস আছে, সেই সকল জায়গায় কিন্তু গেলে অবশ্যই প্রথমত গামবুট পরে যেতে হবে। আর গামবুট যদি না থাকে তাহলে কি করতে হবে, একটা লাঠি রাখতে হবে। এই সকল জঙ্গলে যদি কোনো যেতেই হয় তাহলে লাঠি দিয়ে নিশ্চিত হইতে হবে যে এখানে কিছু নাই। সেই সাথে আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তারা তারা কর্মরত আছে, তাদেরকেও আমি বলে দিয়েছি কৃষকদের সচেতন করার জন্য। এবং আমরা আমাদের আমি নিজেও ব্যক্তিগতভাবে এবং বিভিন্ন মাধ্যমে কৃষকদের সচেতন করছি, তারা যেন আতঙ্কিত না হয়, গুজবে কান না দেয়, মাঠের কাজ স্বাভাবিক রাখে এবং সতর্কতা অবলম্বন করে। বর্তমানে যে বিভিন্ন গুজব চলছে, আপনারা গুজবে কান দেবেন না। এই সাপগুলো একদম নির্দিষ্টভাবেই চেনা যায়, অন্য সাপের থেকে আলাদাই করা যায়, যার কারণে যে কোনো সাপ মেরে বা কোনো একটা অন্য কোনো জায়গার ছবি দিয়ে আতঙ্ক বা গুজব ছড়ানোর থেকে সবাইকে বিরত থাকার অনুরোধ করছি।
চিকিৎসক ও প্রাণীবিদ বিশেষজ্ঞরা বলছেন, তাৎক্ষণিক চিকিৎসা নিশ্চিত করতে পারলে দেশের প্রচলিত অ্যান্টিভেনমের মাধ্যমে আক্রান্ত ব্যক্তিকে সুস্থ করা সম্ভব। তাই আতঙ্কিত না হয়ে সতর্ক থাকুন, বাড়ির চারপাশের ঝোপঝাড় পরিষ্কার রাখুন, সেই সাথে Nagarpur news twenty four page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।